আপনার পোষা প্রাণীটির নাম কি? দুঃখ। মানে? মানে আমি যা পুষি তার নাম দুঃখ। এই একটা জিনিসই পোষ মেনেছে, বাকি সব ডানা গজালেই উড়ে গেছে, শুধু দুঃখরাই থেকে গেছে আষ্টে পৃষ্ঠে। হঠাৎ হঠাৎ মুহূর্তকালের জন্য ছেড়ে গেলেও দিন শেষে আবার ফিরে এসেছে। এছাড়া পাখি, প্রাণী, মানুষ সবশেষে কিছুই থাকে না, কেউই থাকেনি। সেবার ঝড়ে উড়ে আসা আধভাঙা ডানার যে পাখিটিকে পরম যত্নে সারিয়ে তুলেছিলাম, সেরে ওঠার পর হঠাৎ একদিন অনুশীলনের নাম করে উড়ে গেছে দূরে, দৃষ্টির অগোচরে। আদুরে প্রাণী হিসেবে বিড়ালের খ্যাতি। ভাবলাম অনাদরে বেড়ে ওঠা এই আমিটার একটা আদুরে বিড়াল থাকুক। রোজ কাঁটা বেছে মাছ খাওয়াতাম। ব্যস্ততার দরুন নিজের স্নানের সময় না পেলেও প্রাণীটাকে ঠিক স্নান করাতাম। অনেক ভেবে একটা আদুরে ডাক নাম দিলাম। একদিন বাড়ি ফিরে দেখি সে আর নেই। সেই থেকে ফেরার অপেক্ষায় আছি। অপেক্ষাটা দীর্ঘ হচ্ছে, আদুরে প্রাণীটি আর ফেরেনি। প্রিয় বলে ডাকতাম যাকে, সেই প্রিয়জন। যদিও মানুষের সঙ্গকে আমি বরাবরই ভয় পাই, কারণ একবার সঙ্গ পেয়ে অভ্যস্ত হয়ে গেলে সঙ্গহীন একাকিত্বে নিজেকে নিঃসঙ্গ ভাবতে থাকে মানুষ। তবু কবে কখন কিভাবে যেন বুকের ভেতর আস্ত একটা মানুষ পুষলাম, তার সঙ্গ পেয়ে অভ্যস্ত হয়ে গেলাম। পোষনা মানা পাখির মতো, সঙ্গহীন একাকিত্বের মতো একদিন সেই প্রিয়জন আমাকে একা রেখে চলে গেল। সেই থেকে বুকের ভেতর দুঃখ পুষি, কারণ অন্য সব দুঃখ দিলেও দুঃখরা কখনো ছেড়ে যাবার মতো দুঃখ দেয় না। দুঃখরা কখনো ছেড়ে যায় না।